নমস্কার সবাইকে, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সপ্তচক্রের বিষয়ে। আমাদের দেহে ষাটটি চক্র বিদ্যমান। এই চক্রগুলির অবস্থান এবং কোন চক্রে দিব্যশক্তি জাগরণ হলে কি হতে পারে, এইসব বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম যেটি চক্র রয়েছে সেটি হল মূলাধার চক্র। মূলাধার চক্র দেহের মেরুদণ্ডের শেষ প্রান্তে বা নিম্নাংশে অবস্থিত। এই চক্রে কুণ্ডলিনী শক্তির নিবাস। মূলাধার চক্রে চারটি দল, এর রং লাল। এটি আমাদের চেতনা শক্তি নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রটি চেতনা থেকে অচেতনা পর্যন্ত বিস্তৃত। জন্ম, মৃত্যু, জরা ব্যাধি নিয়ামক এই চক্র কাম শক্তির আধার এটি। এটিতে আছে অষ্টধাতুর শক্তি। এই চক্রে দিব্যশক্তির খেলা করলে কামনা বাড়ে, জন্ম হয়, মৃত্যু হয়, রোগ হয়। স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র দেহের তলপেট বা অগ্নাশয়ে গঠিত। এই চক্রে ছয়টি দল থাকে। এর রং গাঢ় গোলাপি। এটি আমাদের লোভ, কামনা, বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। এটিতে আছে মেদ ধাতুর শক্তি। এই চক্রে দিব্যশক্তির নৃত্যে কামনা বাসনা বাড়ে। এছাড়া এই চক্রের কারণে বমি হয়, ডায়রিয়া হয় ও ভয় কাজ করে। মণিপুর চক্র। মণিপুর চক্র দেহের নাভি বা বৃক্কাশয় বা পাকস্থলীর নিচের শিরাজাল নিয়ে গঠিত। এই চক্রে দশটি দল। এটির রং বেগুনি। এটি আমাদের উচ্চ চেতনা, জীবনশক্তি, আবেগ, বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। এটিতে আছে মাংস ধাতুর শক্তি। এই শক্তির আধার এটি। এই চক্রে দিব্যশক্তি মণিপুরী নৃত্য করে। দিব্যশক্তির উন্মাদ নাচের তালে দেহের কর্মক্ষমতা বেড়ে যায়, পেটের পীড়া হয়। অনাহত চক্র। অনাহত চক্র আমাদের বুকের মাঝখানে অবস্থিত এবং এই চক্রে বারোটি দল। এর রং সোনালি গোলাপি। এটি আমাদের আবেগ, রাগ, অনুরাগ, প্রেম, বিরহ নিয়ন্ত্রণ করে থাকে। এটির অনেক গভীরে আত্মা থাকে। এটিতে আছে রক্তধাতুর শক্তি। এই চক্রে দিব্যশক্তির খেলায় রক্ত সঞ্চালন বাড়ে, প্রেম ভালোবাসা হয়, বিরহ আসে, বুকে পেটে ব্যথা করে, হৃদরোগ হয়। বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ চক্র আমাদের কণ্ঠে অবস্থিত। এই চক্রে ষোলোটি দল। এর রং ধূসর। এটি আমাদের ভাবপূর্ণ মন ও বাহিরের মনকে নিয়ন্ত্রণ করে। এই চক্র আমাদের মানসিক শক্তি ও মনের ভাব প্রকাশ করে। এটিতে আছে স্নিগ্ধ শক্তি। এই চক্রে বিদ্যাশক্তি খেলা করলে কথা বলা শক্তি আসে, গানের সুর আসে, সর্দি কাশি, গলা গাড় ব্যথা ও মন খারাপ হয়। আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র আমাদের দুটি বুরুর মাঝখানে অবস্থিত। এই চক্রে দুইটি দল। এর রং সাদা। এটি আমাদের গতিময় মন, ইচ্ছা, দিব্যদৃষ্টি, মানসিক গঠন ও মনের সব চিন্তা নিয়ন্ত্রণ করে। এটিতে আছে মজ্জাধাতুর শক্তি। এই চক্রে দিব্যশক্তির খেলায় মন কাজ করে, চিন্তা শক্তি আসে, ভবিষ্যৎবাণী করা শক্তি আসে, কবিতা, উপন্যাস লেখাসহ সব সৃষ্টিশীল কাজ করার ক্ষমতা আসে। মাথা ঘুরায়, কখনো কখনো মাথা চিন্তাশূন্য হয়ে পড়ে। সর্বশেষে যে চক্র রয়েছে সেটি হচ্ছে সহস্র চক্র। সহস্র চক্র আমাদের মাথার ঠিক উপরে অবস্থিত। এই চক্রে সহস্র দল। এটিতে নির্দিষ্ট কোনো রং নেই। এটি আমাদের উচ্চ চেতনা, অধিচেতনা, অন্তর্দৃষ্টি, বুদ্ধিশক্তি, চেতনা, দিব্য চেতনা নিয়ন্ত্রণ করে। এটির তিনটি অংশ আছে: সচ্চিদানন্দ, সৎ, চিন্তা ও আনন্দ। নিচ থেকে উপরে আনন্দ অংশ, এর উপরে চিৎ অংশ এবং এরও উপরে সৎ অংশ। এখানে চিৎ বলতে দর্পণ আর সৎ বলতে মহাশক্তিরূপী অন্ধকার। এ চক্রে দিব্যশক্তির খেলায় দিব্য জ্ঞান আসে। মানুষ জাগতিক ও মহাজাগতিক বিষয় সম্পর্কে জানতে পারে, সৃষ্টিকর্তা ও সৃষ্টির রহস্য সম্পর্কে জানতে পারে। মাথার তালু জমে যায়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।